পিআর পদ্ধতি কেউ চাইলেই হবে না, জনগণের ম্যান্ডেট নিয়ে নির্বাচন হলে জনগণই তা ঠিক করবে, এমনটা জানিয়ে বিএনপি নেতারা বলছেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের আলোচনার মধ্যেই পিআরের দাবিতে আন্দোলন স্ববিরোধী। নির্বাচন নিয়ে অনীহা থেকেই জামাতের এই কর্মসূচি বলেও মন্তব্য করেছেন দলটির নেতারা।
বুধবার বিকেলে গুলশানের ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন বিএনপির নেতারা। প্রায় এক ঘণ্টার বৈঠকের পর তারা জানান, বাংলাদেশ যে নির্বাচনের দিকে যাচ্ছে এতে সন্তুষ্ট ইইউ। কথা বলেন পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি ও আন্দোলনের কর্মসূচি নিয়ে।
বাংলাদেশ এই যে নির্বাচনের দিকে, দেশ গণতন্ত্রের দিকে, ট্রানজিশনের দিকে যে যাচ্ছে, এটা ওরা সন্তুষ্ট। ওরা চায় বাংলাদেশ যত তাড়াতাড়ি সম্ভব গণতন্ত্রের পথে চলুক এবং ট্রানজিশন করে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে ফিরে আসুক।
Japan Bangladesh joint venture company JBS Holdings Limited.
আমরা তাদেরকে গণতন্ত্র সুসংহতকরণের সহযোগিতার পাশাপাশি বাংলাদেশে বাণিজ্য ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়নের সহযোগিতা আরও বৃদ্ধি পাবে, এটা আমরা তাদেরকে অনুরোধ করেছি।
এর আগে দুপুরে বনানীতে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এখন আন্দোলনের ডাক মানে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনার টেবিলকে অসম্মান করা।
যে জায়গাটা ঐক্যমত হয় নাই, তো সে জায়গাটার উপর ধরে আপনি যদি একটা কর্মসূচিতে চলে যান, তার মানে তারা ঐক্যমতের যে আলোচনা সে তার প্রতি কোনো সম্মান দেখাচ্ছেন। তাহলে সব দল যদি তাদের দাবির জন্য ঐক্যমতের না আসার কারণে কর্মসূচিতে নেমে যায়, তো বাংলাদেশের তো আগামী দিনের যে জন্য এত ত্যাগ স্বীকার করেছে বাংলাদেশের মানুষ, তাহলে তো আমরা এটার প্রতি আমরা কি এটার প্রতি অসম্মান দেখাচ্ছি?
একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করছে বলেও অভিযোগ করেন বিএনপির এই নেতা।
এই যে প্রক্রিয়া যারা চালাচ্ছে।
Tushar Ahmed, DBC news.